মায়ের মৃত্যুতেও প্যারেলে মুক্তি পাননি রাজশাহী তিন পবা মোহনপুর আসনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদ। তবে কারাফটকে মৃত মায়ের মুখ শেষবারের মতো দেখার অনুমতি মিলেছিল তার।
নবীজির আপন মেজতো ভাই।
দোসরা জুন সোমবার রাত সোয়া আটটায় কারা ফটকেই শেষবারের মতো মৃত মায়ের মুখ দেখেছেন আসাদুজ্জামান আসাদ। তিনি রাজশাহী জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো এমপি হয়েছিলেন। গেল বছরের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে গ্রেফতার হয়ে এখন কারাবন্দী তিনি।
তার কোনো ভুল আপনারা কষ্ট পেয়ে থাকলে।
আসাদুজ্জামানের মা সালেহা বেগম আশি বছর বয়সে সোমবার বিকেলে মারা যান। তার স্বজনেরা জানান, সালেহা বেগমের মৃত্যুর পর বড় ছেলে আসাদুজ্জামানের প্যারেলে মুক্তির জন্য জেলা প্রশাসক বরাবর আবেদন করা হয়েছিল, কিন্তু নিরাপত্তাজনিত কারণে প্যারেলে মুক্তি দেওয়া হয়নি। তবে সুযোগ দেওয়া হয়েছিল কারা ফটকে মৃত মায়ের মুখটি এক নজর দেখার।
এবং
আসাদুজ্জামান রাজশাহী নগরীর লক্ষ্মীপুর ভাটাপাড়া এলাকার বাসিন্দা। তারা সাত ভাই বোন। তাদের পাঁচ ভাই সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। আসাদুজ্জামান কারাগারে, অন্য চার ভাইও আত্মগোপনে।
আমার সন্তান অন্তরে।
আত্মগোপনে থাকা চার ভাইও মায়ের মুখ দেখার সুযোগ পাননি। শুধু এসেছিলেন তৃতীয় সন্তান আখতারুজ্জামান। ভাই এমপি হলেও তিনি কোনো রাজনীতিতে জড়াননি। জীবিকা নির্বাহ করেন প্রাইভেট কার চালিয়ে। স্বজনরা জানান, বিকেলে বাড়ি গিয়ে আখতারুজ্জামান মৃত মায়ের মুখ দেখেছেন, তবে নিরাপত্তার সংশয়ে অংশ নিতে পারেননি জানা যায়।